হ্যালো এভরিওয়ান, শেয়ার করতে আসলাম 10 মিনিটে পারফেক্ট ম্যাকারনি রান্নার রেসিপি। এটা ছোট বড় সবাই বাসার অনেক পছন্দ করে। আশা করি আমার মতো এইভাবে রান্না করলে আপনাদেরও খেতে বেশ ভালো লাগবে। আমি প্রথমে পানি গরম করার জন্য হাঁড়ি নিয়ে নিলাম, সেখানে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আমি এখানে পানি ফুটে আসলে দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাকারনি। আর হচ্ছে আমি ম্যাকারনিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে একসাথে না লাগে। এখন সামান্য তেল দিয়ে দিলাম, ম্যাকারনিগুলো একটার সাথে একটা না লেগে যায় সেজন্য তেল দিলাম। তেলটা দিলে আর লাগে না। তারপর আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করলাম। সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট লাগে সিদ্ধ হতে। তারপর আমি একটা ঝাঁকনা নিলাম, সেখানে এটা ছেঁকে নিব। পানি ঝরিয়ে নিচ্ছি। ঝাঁকনাতে আমি এখন এটা ভালো করে ধুয়ে নিব। করে ধুয়ে নিয়ে আসলাম। এটা নাড়াচাড়া একটা একটা হয়ে আছে। এখন আমি কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি আর সামান্য ঘি দিয়ে দিলাম। ঘি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ঘি খাওয়া খারাপ না। আর রসুন আমি হচ্ছে কুচি করে কেটে দিয়ে দিলাম। রসুনগুলো ভালোভাবে ভেজে নিব। আপনারা চাইলে রসুন না দিয়ে গার্লিক সসটা দিতে পারেন। আমি গার্লিকটা এখানে স্লাইস করে কেটে নিয়েছি, গার্লিকটা দিলাম। আর লাল কালার ক্যাপসিকাম দিলাম, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। ভালোভাবে এগুলো আমি ভেজে নেব একসাথে। আমি বেশি উপকরণ ব্যবহার করিনি। আর লাল কালার বাচ্চাদের খুবই পছন্দ, যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য ম্যাকারনি রান্না করছি সেহেতু আমি লাল কালার ক্যাপসিকামটা ব্যবহার করেছি। আমি এখানে সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখানে আমি একটু লবণ দিলাম, সয়া সস
আমি এখানে সসেস দিয়ে দিলাম। সসেসের একটা স্টিক ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন।
দিতে পারেন। আমি এক সাইডে এখন ডিম ভেজে নিব। আমি একটা ডিম নিয়েছি, এটা আমি সাইডে ভেজে নিব। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজার সময় একটু গোলমরিচের গুঁড়া ছিটাই দিয়েছি। এটা এখন আমি ভেঙে চেড়ে এটার সাথে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব যে সিদ্ধ করার সময় মাঠটা বের হয়েছে, এই মাঠটা আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, জাস্ট মাঠটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিব ভালো করে। তারপরে দিয়ে দিলাম সয়া সস। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা ম্যাকারনি। সিদ্ধ করা ম্যাকারনি ঝরঝরে হয়ে আছে, যেহেতু আমি তেল ব্যবহার করেছি। আর কিছু অ্যাড করব না গোলমরিচের গুঁড়া ছাড়া। এখন এটা ভালোভাবে মিশিয়ে নেব, যতটা পারবো ভালোভাবে মিশানোর চেষ্টা করব। আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা ঠিক এরকম ঝরঝরে শুকনা ড্রাই হবে না, এটা খেতে মাখো মাখো টাইপের হবে।
তো হচ্ছে আমি এটা ভালোভাবে মাখায় নিচ্ছি নাড়াচাড়া করে। তারপরে সাদা গোলমরিচের গুঁড়া ছিটায় নিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া। আমার হয়ে গেছে রান্না, বাটিতে পরিবেশন করেছি। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি বাসায় করে থাকেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।